বাহ, তুমি তো ফেমাস হয়ে যাবে এখনই। আর প্রীতি দিকেও ফেমাস করে দিলে। ফ্রেন্ডস, আজকে আমি মিকি মাউস ড্রেস পরে এসেছি।
হ্যালো, এটা ভুল হয়ে গেছে।
তুমি তুমি স্কুটার নিয়ে এসেছো?
হুম,
সে হাই।
বলতাম, এখন বলবো না।
আচ্ছা, চুটকি বাঁধুনি বলে বলবে না কেন?
না
বলো।
না, বানাতে পারবো কিনা জানি না।
বলতে চুটকি বেঁধে থাকলে কি বলতে তুমি?
হ্যাঁ, আমি যেটা বলতে পারছো
কি বলতে বলো?
Hello friend,
wow, hello friends, আজকে আমি মিকি মাউস ড্রেস পরে এসেছি। মিকি মাউস ড্রেস পরে আসেনি?
না আপনি এসেছেন।
দেখাও ফ্রেন্ডসদেরকে তোমার। বলো।
হ্যালো গাইস, তো আজকে আমরা স্কুটার নিয়ে চলে এসেছি মিকি মাউস ড্রেস পরে। তো আজকেও শুভাশিস দা আসেনি, আজকে প্রীতি দি হচ্ছে ভিডিও করছে, ব্লগ বানাচ্ছে আমার। আজকে আমি প্রত্যেকদিন প্রীতিদির ঘরে এসে ব্লগ বানাই প্রীতিদির মতন। হচ্ছে আমি আজকে প্রীতিদির ব্লগ দেখেছি। তো আজকে শুধুই আমি আজকে শুধুই স্কুটি চালাচ্ছি, বসছি না, ফট করে নেমে যাচ্ছি। আর আজকে আজকে পার্কে যাব, তো পার্কে যাওয়ার দিন আনন্দ দাদু আসেনি বাবার দোকানে, তাই জন্য বাবা নিয়ে যেতে পারবে না। আনন্দ দাদুর শরীর খারাপ, তাই জন্য বাবা পার্কে নিয়ে যেতে পারবে না, মা নিয়ে যাবে। একটু শুয়ে নিলে, কিন্তু আমি শুই না। যখন আলো থাকে, সূর্যের আলো থাকে, রাত্রেবেলা তো ঘুমাতেই হয়, ঘুমায় রাত্রেবেলা। আর হচ্ছে এখন জেগেই থাকবো। দেখতেই পাচ্ছ আমার স্কুটার ভেঙে গেছে। তো বাবা বলেছে রেজাল্ট বেরিয়ে গেলে সাইকেল কিনে দেবে। তো আমি সাইকেল, বড় সাইকেল চালাতে পারবো কিনা জানি না, কিন্তু স্কুটারটা স্কুটারটা চালাতে পারছি। যদি স্কুটার হয় তবে আমি চালাতে পারবো। তো হচ্ছে হচ্ছে প্রীতিদি হচ্ছে ফিশের ব্লগ বানায় না শুধু, বা টোটোতেও ব্লগ বানায় হচ্ছে।
তুমি প্রীতিদির ব্লগ দেখেছিলে? আমি দিদি আর ফিশের ব্লগ বানাইনি, টোটোতে বসে ব্লগ বানিয়েছি, ওটা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
ও, ওটা দেখে আজকে খাবার খেয়েছিলে?
হ্যাঁ
আজকে জলদি চলে যাবে কেন কি পার্কে যাবে আজকে মাম্মার সাথে?
হ্যাঁ হ্যাঁ।
ও, আর তোমাকে কে শিখিয়েছে?
আমি জানি তো, আমি বড়দের ব্লগগুলো দেখি, প্রীতিদির ব্লগগুলো দেখি, দিয়ে আমি বানাই ব্লগ। প্রীতিদি ঘরে এসে, প্রীতিদি, হ্যাঁ প্রীতিদি নিজের আমার আমার ব্লগ বানিয়ে দেয়।
ও, আমার ব্লগ দেখে দেখে তুমি শিখে গেছো? হ্যাঁ। না,
আজকের জন্য এইটুকুনি, কালকে আবার দেখা হবে বন্ধুরা। টাটা
টাটা।
টাটা।